দর্শক, আমরা এই যে এই নৌকাটা পার হয় এই যে জঙ্গলে ঢুকবো, Sundarban এটা। তো এই যে জঙ্গলের পাশে ওনাদের বাড়ি এটা। তো ওনার সাক্ষাৎকার নিতে চাচ্ছি। মানে এখানে নাকি কয়েকদিন আগে মোষ ধরছিল গরু বাঘে, তো আমরা সেই জায়গাটার কাছাকাছি যাওয়ার চেষ্টা করব। তো যদিও শেষ বিকাল, এই সময়টা যাওয়া অনেকটা ই, তবু কি এখানে কি গরু এই মোষ মারছিল গরুতে এই বাঘে?
হয়, মহিষ হয়।
কতদিন আগে?
ওই দেড় মাসের মতো, দেড় মাস দুই মাস।
মাস মাসখানেক হয়েছে না? ও আচ্ছা ঠিক আছে। তাজু তুমি আমি ওইদিকে পার হই, তারপর তুমি আমার এটা দাও, পারবা?
মানে দেশ দিয়ে।
আরে,
ওটা তো হের পায়ও কাদা লাগান লাগবে।
থাক। কোন দিক দিয়ে আসলেন আপনি?
আমি আইসি এই
মোবাইলটা হাতে লান, ওপাশে ঠিক করবেন না নি?
ও পারবে না।
না, হাতে না, পড়লে কিছু হবে না। পানিতে পড়লে কিছু হবে না।
হ্যালো, এবার তো আমার জন্য সমস্যা। হ্যাঁ, এবার কি করবো?
আমি তুই যাইবি, আমি লই যাবি না।
পড়ে যাবেন আপনি আমার তো।
আপনি হাত দেন এদিকে, আমি নৌকো আরো কাছে যাবে আনি।
ও আচ্ছা, দেন দেন দেন, আগে টানেন না,
হুম, আন,
আমি তো আসলেই পড়ে যাবো না।
পড়বেন না।
হুম,
এত এত ভয় যদি থাকে হেলে হবে কোন?
আমার পানিতে মানে এই কাদায় বয় বয় না, স্লিপ কাটতো। আসবো,
তা আসবেন না দেখি।
আপনি যতটুকু গাছেন আমি তো আরো বেশি কাটবো না। হ্যাঁ হ্যাঁ হ্যালো ভাই, আমরা কিন্তু দশ দশ ঢুকে পড়ছি। হ্যাঁ, আপনি এরম ধরেন। দর্শক, আমি আর হেলাল ভাই, এর আগেও কিন্তু হেলাল ভাইরা আপনারা দেখছেন।
আমার ভিডিওটা আজকেই নিয়ে লাগবে, আর আরেকজন নতুন একটা ভিডিও বানাইতে।
আমরা হ্যাঁ, এখান থেকে কোথাও ঢোকা যাবে হেলাল ভাই?
না না,
একটু পা একটু ফাঁকে ফাঁকে গেলেই হলো। ওই যে ওখান থেকে কোথায় দিয়ে ওই যে ওই সামনে যাই, যাবো, নেমে গেলাম, আসেন।
ভিতরে ভিতরে আবদার যাই না,
হ্যাঁ,
ভিতরে আবদার যাই না।
এই যেখানে যাই
এর ভিতরে আবডাল এখন বিয়ে লেভেলে যাই না
বিকালবেলা, তারপরে আবার ই ওই যে সামনে যাই,
হ্যাঁ লাড়ি লইয়ে নেই বাঘ টাক দাবড়াইতে লাগবে আবার।
বাঘ বাল আছে, লাঠি ধরেন, মানুষের সামনে
আমাদের গুঁড়ো গাড়া লইতাম কতদিন
কিচ্ছু লাগবে না। আইসি যখন পড়ছি হাতে লাগছে।
কাদাইলে কোথায় দিয়ে হাঁটেন।
দর্শক, শেষ বিকাল এই সময় জঙ্গলের ভিতরে ঢোকা খুব বিপজ্জনক, তবুও আমরা কই দেখলাম। হ্যাঁ ভাই,
জি আমি এই সাইডে।
এই যে এই যে দেন, এটা আমাকে দেন, এইখানটা ধরেন, এই যে আমি যেমন করে ধরছি, নাহলে ওটা হেলে যাবে। হ্যাঁ এই যে দেখেন
হ্যাঁ
দর্শক, লাঠি নিয়ে ঢোকা লাগতেছে বিকালবেলা, এটা খুব রিস্কি। জায়গাটা
হ্যাঁ
দাঁড়ান, এখানে মাত্র কয়েকদিন আগেই একটা মাসখানেক আগেই গরুতে মোষ বাঘ মোষ ধরছিল এবং মোষটাকে মেরেও ফেলছিল এই সামান্য ভিতরেই। তো এখন কিন্তু একেবারেই বিকাল। হ্যাঁ,
এইখানে ধরছিল,
এখানে ধরছিল।
এখান থেকে মানুষে ছাড়াই নেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এটা হরগোজা না?
হুম
সাথে একটা লাঠি রাখা খুব জরুরি। তো নিয়ে আসেন। দেখাই দর্শক আপনাদেরকে, এখন বিকালবেলা, আপনারা দেখছিলেন আমার হাতে লাঠি আছে। এই সামান্য, আপনি ভয়ে দাঁড়ান, অসুবিধা নেই।
না আপনি বলেন এই এই এই।
হ্যাঁ, এই পথটা দিয়ে কিন্তু সাধারণত বনজীবীরা আসা যাওয়া করে, তো বনজীবীদের সাথে সাথে কিন্তু বাঘও আসা যাওয়া করে। তো যাই হোক, আপনাদের এই স্থানটা দেখানোর জন্য এসেছিলাম। এই ঘন জঙ্গলের ভিতর থেকে বাঘ বেরিয়ে এই মোষটাকে ধরে নিয়ে গেছিলো মাত্র কিছুদিন আগেই। তো এখন বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাবে, জঙ্গল থেকে বেশিক্ষণ থাকা যাবে না। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।